হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে এক্সেলেন্ট কোম্পানির হলুদ চন্দন যে স্কিন ক্রিমটি রয়েছে এই সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত বলবো। তো এর কিছু বিশেষত্ব উপকারিতার জন্য মানুষ এই ক্রিমটি অর্ডার করে থাকে। তো ফার্স্টেই বলে দিই, এই ক্রিমটি শীতকালীন একটি ক্রিম, অর্থাৎ উইন্টার সিজন বেসিসে এই ক্রিমটি হয়ে থাকে। এটি একটু তৈলাক্ত একটি ক্রিম, তাই এটি শীতকালে বেশি ব্যবহার করা হয়। এছাড়া আপনারা 12 মাস ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যাদের ত্বক শুষ্ক তারা অবশ্যই 12 মাস ব্যবহার করতে পারবেন। তো এর যে বিশেষত্ব, এটি হচ্ছে একটি হলুদ চন্দন ক্রিম। এটা হলুদ ও চন্দনের নির্যাস দিয়ে তৈরি একটি ক্রিম। এটি অ্যালার্জিজনিত যাদের স্কিনে যত ধরনের সমস্যা আছে, যার কারণে তারা কেমিক্যাল যুক্ত ক্রিম ব্যবহার করতে পারে না এবং ফেসে ক্রিম ব্যবহার করে চুলকানি ইত্যাদি সমস্যা হয়, তো তাদের জন্য এটি একটু উত্তম ক্রিম বলা যায়। এছাড়া এটি আপনাদের ব্রণ, মেস্তা ও ত্বকের কালো দাগ দূর করতে 100% সক্ষম। তো তাই এই ক্রিমটির অধিক ব্যবহার রয়েছে এই ব্রণ, মেস্তা ইত্যাদি দূর করতে। তো আপনারা এই ক্রিমটি সংগ্রহ করতে আমাদের পেজে এখনই অর্ডার করুন। ধন্যবাদ।